ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দগণকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষের Ekadashi নাম হলো পাপমোচনী একাদশী। এই Ekadashi তিথি শুরু হবে পঁচিশে মার্চ ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে এবং এই তিথি শেষ হচ্ছে ছাব্বিশে মার্চ ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। তবে এবছর উদয় অনুযায়ী দু হাজার পঁচিশ সালে পাপমোচনী একাদশী সুসম্পন্ন হতে চলেছে পঁচিশে মার্চ। পাপ থেকে মুক্তি পেতে অবশ্যই এই দিনে পাপমোচনী একাদশীর ব্রতকথা শ্রবণ বা পাঠ করবেন। কিন্তু আজকের বিষয় হলো পাপমোচনী একাদশীর দিন তিনটে তুলসী পাতা এই স্থানে রেখে দিন। দেখবেন শ্রী বিষ্ণুর কৃপায় পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং পাশাপাশি পরিবারের সকল সদস্যের কোনো পাপ থেকে থাকলে তা থেকে মুক্তি পাবেন। শাস্ত্রে বলা হয় এই একাদশীর দিন তুলসী গাছে জল দিতে নেই এবং তুলসী গাছে হাতও দিতে নেই, এমনকি এই দিনে তুলসী পাতা তুলতে নেই, কারণ এই দিন মাতা লক্ষ্মী শ্রী নারায়ণের জন্য উপবাস রাখেন। তাই একাদশীর দিনে ভুল করে হলেও এই তুলসী গাছে হাত দেওয়া বা গাছে জল দেওয়া বা তুলসী পাতা ছেঁড়া কোনোটাই কিন্তু করবেন না। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের Ekadashi পাপমোচনী একাদশী পঁচিশে মার্চ সম্পন্ন হতে চলেছে। এই পাপমোচনী দুটি শব্দের সমন্বয়ে গঠিত। পাপ শব্দের অর্থ হলো পাপ এবং মোচনী শব্দের অর্থ হলো অপসারণ বা মোচন করা। হিন্দু ধর্মে এই Ekadashi দিনগুলির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর মোট চব্বিশটি একাদশীর উপবাস পালন করা হয়। প্রত্যেক একাদশীর মাহাত্ম্য আলাদা আলাদা। সমস্ত Ekadashi উপবাসের মধ্যে পাপমোচনী একাদশীর উপবাস অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় পাপমোচনী একাদশীতে উপবাস পালন করলে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করা যায় এবং তিনি তার ভক্তদের আশীর্বাদ দেন। যে সকল ভক্তগণ এই একাদশীর উপবাস রাখবেন তারা ছাব্বিশে মার্চ উপবাস ভঙ্গ করবেন। উপবাস ভাঙার শুভ সময় হলো দুপুর একটা আটান্ন মিনিট থেকে বিকাল চারটে চব্বিশ মিনিট পর্যন্ত। মনে রাখবেন যে এই Ekadashi উপবাস ভাঙা হয় দ্বাদশী তিথির মধ্যে। যে সকল ভক্তগণ এই একাদশীর উপবাস রাখবেন তারা সকাল সকাল ঘুম থেকে উঠে পবিত্র নদী গঙ্গা বা কোনো সরোবরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ব্রতের সংকল্প নেবেন এবং পুজোর স্থানে অন্নের ঢিপি তৈরি করুন এবং এর ওপর তামা বা মাটির ঘট স্থাপন করুন। এরপর শ্রী নারায়ণের মূর্তি বা চিত্র স্থাপন করুন। ফুলের মালা দিয়ে মূর্তি বা চিত্রটি সুন্দরভাবে সাজিয়ে নিন। এরপর ভগবান শ্রী হরির সামনে ধূপ দীপ এবং একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। চন্দন, ফুল, তুলসী পাতা নিবেদন করুন। নৈবেদ্য হিসাবে ফল, মিষ্টি নিবেদন করবেন। পুজো করবার সময় আট অথবা এগারো অথবা একশো আট বার ভগবান বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং পুজোর শেষে পাপমোচনী একাদশীর ব্রতকথা পাঠ করবেন।
আর হ্যাঁ, পুজোর সময় যখন শ্রী নারায়ণকে ভোগ নিবেদন করবেন, ভোগে যখন মিষ্টি নিবেদন করবেন তখন অবশ্যই হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন, কারণ হলুদ রং শ্রী হরির প্রিয় রং। এই তিথিতে শ্রী হরির পাশাপাশি মাতা লক্ষ্মীর পূজা করা উচিত। এই তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং সন্ধ্যাবেলা শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। এর ফলে মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ খুবই সন্তুষ্ট হন। পাপমোচনী একাদশীর দিন শ্রী হরি এবং মাতা লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করুন, খুবই সন্তুষ্ট হবেন। অতি অবশ্যই মনে রাখবেন যে তুলসী পাতা আগের দিন তুলে রাখার, যেহেতু একাদশী তিথি শুরু হয়ে গেলে তখন আর তুলসী গাছে হাত দেওয়া বা তোলা কোনোটাই কিন্তু উচিত নয়। তাই মাতা লক্ষ্মী এবং প্রভু প্রভু নারায়ণকে তুলসী পাতা দিতে হলে আগের দিন তুলে রেখে তারপরের দিন অর্থাৎ একাদশীর দিন তাদের পায়ে নিবেদন করুন। যেহেতু মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ তুলসী পাতায় খুবই সন্তুষ্ট, তাই অতি অবশ্যই পাপমোচনী একাদশীর দিন তুলসী পাতা মনে করে নিবেদন করবেন। অতীত এবং বর্তমানের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে একাদশীর দিন এই প্রতিকারটি করে দেখতে পারেন। মনে করা হয় যে এই Ekadashi নিষ্ঠা সহকারে পালন করলে অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এছাড়াও রোগের হাত থেকেও মুক্তি লাভ করা যায়। এই একাদশী পালন করলে স্বর্গলাভের সুযোগ পাওয়া যায়। এই দিন স্নান করার সময় কুশ বা তিলযুক্ত জলে স্নান করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই একাদশীর দিন সন্ধ্যাতে শীতল ভোগ নিবেদন করলে শ্রী নারায়ণ অত্যন্ত খুশি হন। এই দিনে সন্ধ্যারতির বিশেষ এক গুরুত্ব রয়েছে। যেসব জায়গায় মন্দিরে নারায়ণের বিগ্রহ রয়েছে সেসব জায়গায় এদিন বিশেষভাবে পূজা পাঠের আয়োজন করা হয়। পাপমোচনী একাদশীর নেপথ্যে যে পৌরাণিক গল্পটি আছে তা বেশ অন্যরকম। এখন সেটি আপনাদের সামনে উপস্থাপনা করব সংক্ষিপ্ত আকারে। প্রাচীনকালে চৈত্ররথ নামে একটি বন ছিল। অপ্সরারা সেখানে নপুংসদের সঙ্গে থাকতেন। এই বনে মেধাবী নামে এক ঋষি ও তপস্যায় মগ্ন থাকতেন। তিনি শিবের ভক্ত ছিলেন। একদিন মঞ্জু ঘোষ নামের এক অপ্সরা তাকে মোহিত করে। মেধাবী তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। ঋষির সে সময় দিন রাত্রির কোনো জ্ঞান ছিল না বলেই তার কামভাব ছিল পূর্ণ এবং তারা দুজন একসঙ্গে অনেকখানি সময় কাটিয়েছিলেন। মঞ্জু ঘোষ একদিন ঋষিকে বললেন, হে ঋষি, এখন আপনি আমাকে স্বর্গে যাওয়ার অনুমতি দিন। অপ্সরার কথা শুনে ঋষি সময় বুঝে গম্ভীরভাবে চিন্তা করতে লাগলেন। যখন তিনি জানতে পারলেন যে পঁচাত্তর বৎসর নিজেকে ভোগ করতে করতে কেটে গেছে, তখন তিনি অপ্সরাকে কালের রূপ বোঝাতে শুরু করলেন। ভোগ বিলাসে এত সময় নষ্ট হয়েছে দেখে ঋষি রুদ্ধ হন। তখন তিনি অপ্সরাকে অভিশাপ দেন। পরে অবশ্য সেই পাপ থেকে মুক্ত হওয়ার বিধানও দেন। তখনই তিনি বলেন, পাপমোচনী একাদশীর উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং স্বর্গ লাভ হয়। সেই থেকে এই একাদশীর পালন শুরু করে এবং দিকে দিকে ছড়িয়ে পড়ে এই একাদশীর ব্রতকথা। বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আকারে পাপমোচনী একাদশীর পৌরাণিক গল্পটি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করতে পেরেছি।
ভিডিওটি ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করে নেবেন। অবশ্যই পরিবারের একজন নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। অবশ্যই এই দিনে পাপমোচনী একাদশীর উপবাস রাখুন এবং দিন শেষে ব্রতকথা শ্রবণ করুন। যদি সম্ভব হয় অবশ্যই পাঠ। জয় মাতা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ। ধন্যবাদ সকলকেই।